কার ফিটে লাগাইলে মানুষে কইব আমি তো আবার আইডা ফিটে লাগাইছি, আমি লাগাইছি না কিন্তু ফাঁক রাখছি। দেরি দেরি করতেছেন কেন? দেন না, দেন দেন জায়গা বাড়িতে রাত তো কটা বাজে? এগারোটা বাজে। কি তাও
বা ফোন করতে না করতে আই করে ফোনটা করো না দেরি, আইতে দেরিও না। ধর একটার মধ্যে ভর্তা আর একটার মধ্যে কি তাই কইতাম না।
মারছে দিছেন দিছেন।
হুম
মানুষ এত কিপটা, এত কিপটা। ইডি একটা বাড়ি, ইডি ওই কি জানি কয় জোম্যাটো সুইগির মধ্যে যে ডেলিভারি করে আইসে ইডিরে দইয়া টুইয়া ঘরের ভিতরে রেখে দিছে।
তো দুই হইতে রাখো, আমি তো এক বাড়ি দিলে ছয় বছরে বাড়ি দাও না, তোমার বাড়ি দেবো। আর এটা তোমার বাড়ি, সেদিন দিছে তোমার বাড়ি, তোমার বাড়ি।
তো হ্যাঁ স্বীকার করছেন তাহলে আমি যে আমি যে মানুষের বাড়ি দেই এটা স্বীকার স্বীকার করছেন।
আমি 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 সমস্ত
ঠিক আছে, যাই আমার কাছে ভাল লাগছে, ঠিক আছে।
ওই দুইটা মিষ্টি দিছিল, দুইটা মিষ্টি
আপনি নিমন্ত্রণ করেন লগে লগে আই বসছি, কিন্তু আমার কাছে একটা জিনিস খারাপ লাগছে, এই বাড়িটি আমার পোষাইছে না।
ফুসাইছে না।
না
ভাই যত দে অত ফুসায় না, গামলাটা সত্যি গেলাই
এক কাম করো না, পুরাটা কড়াই যে সমস্ত কড়াইটাতে না ডাইলা হেরোই দিলাই, এরপরে কব কি তা কড়াইটা তো ছোট,
কয়টা ছুট হয়েছে গো, তখন কইলে ওই বড় কয়টা
আমার কাছে ও
বড় কড়াই দিলে ঠিক আছে।
বড় হিলে ঠিক আছে।
এটা এটা নামাইলে ভালো হইতো।
হ্যাঁ
আর নাহলে টিফিন বক্সটা নামা না, টিফিন বক্সটা হ্যাঁ এটার মধ্যে তিন পাটে দিবেন।
ও ডাব্বা এটা ঠিক ওই এটা এটা পরে দিতাম না,
না না, এটা কয়দিন পরে না দিছো
কোনটা?
এটা এটা কয়দিন পরে দিছিলাম মনে হচ্ছে
এই টিফিন বাড়িটা? এই এই টিফিন বাড়িটা দিছিলা পরে কয়দিন পরে না দিছো?
আর এটা তো ফাইসেন যে বেশি, আমার ভাই কোনো কিছু দিলে আইয়া না কিন্তু।
পাঁচশো না ছয়শো টাকা দিয়ে আনছি।
যাক অসংখ্য ধন্যবাদ, কিন্তু কথা হচ্ছে আমার এই বাড়িটা ফুটছে না, অন করবো মাংনা খাওয়ায়, এই খাওয়ায় সেই খাওয়ায়, কত কিছু ডালে ফিরবো, কিন্তু ওই বাড়ির ভিতরে দেখো টুম্বা টুম্বা বাড়ি, এটার ভিতরে তোমরাই কও, এটার ভিতরে কদ্দুর মাংস ধরবো, কদ্দুর কদ্দুর
হ্যাঁ ওই ঠিক হয় ওই
কদ্দূর এটা?
একশো গ্রাম, এটার ভিতরে কদ্দুর একশো গ্রাম দুইশো গ্রাম মাংস খাওয়াইয়া অন আমার কোড়া দিব এক কেজি, বুঝছেন?
হ্যাঁ কইন না কইব
আমার বাড়ি বুঝাইছে না।
মানে শুধু বদনাম, শুধু বদনাম। এই লেগে আছে না কেউ খাওয়ার নাই, শুধু বদনাম।
দেন
আবার ফেকড়া দিতেছিল
প্যাকেটের দাম পাঁচটি না,
হ্যাঁ ফেকড়া তো পাঁচটি
পাঁচটা আনারে সবজি লোকে আনছিলাম,
চিন্তা করো।
কিন্তু কিনতে গেলে তো পাঁচটি হয় না, লাগবো নি না না।
কিন্তু আপনার আপনার কিন্তু বত্তা কিন্তু স্বাদ হয়, কিন্তু বত্তা কিন্তু স্বাদ হয়।
হ্যাঁ তো শিকার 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 করছেন তাহলে সাধক বাইন্দে দিতেন না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
খাইয়া রিভিউটা দিয়েন।
সব সব করে দিব।
ও খাইয়া রিভিউটা দিয়েন, ভালো হয়েছে না।
ফুটলাটি সব কিছু ঠিক আছে, আমার এই বইমটি পছন্দ হয়েছে না, এটি একটু বড় অনেক দরকার ছিল।
আজ পর্যন্ত জীবনে কেউ সুনাম করলো না বদনাম ছাড়া।
কি শোনা
আচ্ছা যাই, উপর বলা তো আছে না, তারা উপর উপর বলা আছে,
উপর বেলা তো দেখতাছি।
উপর ওই ধরো,
উপরে যাও।
ও এটা আবার কার ফিটে লাগাইলে মানুষে কইব আমি তো আবার আইডা ফিটে লাগাইছি, আমি লাগাইছি না কিন্তু ফাঁক রাখছি, ফাঁক রাখছি।
ওই দেখো।
দেখা টাটা।
খাইয়া দিলেও দিও যাইয়া।
হ্যাঁ পোলট্রির মাংস দেহ শেষ হয়ে গেছে। আর এই যে সুন্দর সুন্দর পিসগুলা, এই যে খানা শেষ মোটামুটি আমরার, ঠিক আছে। আর এদিকে যে মাংস ঝুল টুল বাগড়েছে সকালবেলা খাইলাম। আর এদিকে এটা রয়েছে টোটালি, কারণ খাইতে আসছি না, এটার ফুরা ফুরাই দিছে। আর এটারে এটারও ফুরাই দিছে, তো অর্ধেক হইছে না, এটার মোটামুটি পাঞ্চার করে লেছি। কেমন হয়েছে রিভিউটা দাও?
ভর্তাটা মানে মারাত্মক স্বাদ হয়েছে, কিন্তু জাল হয়েছে।
মারাত্মক স্বাদ হয়েছে।
লেগে আমি বেশি খাইছি না ডরে।
আহ
সরু মাংসটা বাটির ভর্তাটা খাই সরু মাংসটা স্বাদ লাগতেছে না, কিন্তু সরু মাংসটা আবার কয়েক টুকরা খাইলে এরপরে গিয়ে সরু মাংসটা টেস্ট হয়। তো যাই হোক, এইটাও খাইতেছি না, সকলাতে আমি গুটি গুটি চেক করলাম, দুটোটাই দারুণ স্বাদ হয়েছে।
হুম আহ ধন্যবাদ বিপ্লব বাবুকে এত সুন্দর একটা পরিবেশন কর।
হুম হুম আর বাটি দিয়ে পুরাই দিছে।
বাড়ি বাড়িটা কিন্তু সবজি পুরো দিছে।
না না, পুরাই দিছে, এটা কারণ আছে, তোমার নাহলে মন ভরতো না, জানা তো দিদি।
তুমি আমি এত কষ্ট করে এত দূরের থেকে আইনা তোমার খাইতেছি, তুমি আমার এইভাবে ঠেলা মারতাছো।
তোমার মন ভরতো না লেগে দিদি বাটি ঘুরাই দিছে।